হ্যালো ফ্রেন্ডস, আমার ইউটিউবে সকল বন্ধুদের আমি জানাচ্ছি স্বাগত আমার চ্যানেলে। আর তোমরা এত সুন্দরভাবে আমার চ্যানেলটাকে তোমরা দেখো, এর জন্য সত্যি thank you জানাচ্ছি তোমাদেরকে। আর এই দিকে দেখো, তোমাদের পুরোনো দিন থেকেই স্টার্ট করে দিলাম, তার কারণ এই দিনেরই রাত্রিবেলা আমরা পিকনিক খাবো আজকে। আর তার জন্য দেখো সবাইকে আগে দেখিয়ে নিলাম। আর এখন চলে এসেছি আমার মামার বাড়িতে। আর এই দেখো অন্ধকারের মধ্যে যাচ্ছি আমি মাসির বাড়িতে, মানে মামা বাড়ি এসে মাসির বাড়ি যাচ্ছি। সেখানে হচ্ছে আজকে রাতে পিকনিক হবে। আর অন্ধকারের মধ্যে কি মানে দেখাবো, নিজেকেই ঠিক মতো দেখতে পাচ্ছি না, তা তোমাদেরকে কি দেখাবো। তা চলো যেখানে পিকনিক খাবো সেখানে যাওয়া যাক। আজকে সবাই মিলে আমরা পিকনিক খাবো, এর জন্য এসেছি। এবার মনে হচ্ছে পিকনিক খাওয়াটা খুব মানে বেশি হয়ে যাচ্ছে, একটার পর একটা পিকনিক চলছে। আর সবাই যখন একসাথে হই তখন তো সেই পিকনিকের মজাটা আরও বেশি হয়, তার কারণ অনুষ্ঠান গেছে পরপর, তারপর যার জন্য সবাই একসাথে হয়েছি। আর এর জন্য পিকনিকটা, আজকের পিকনিকটা তার জন্যই। আর এইদিকে মাসির বাড়ি চলে এসেছি। আর এইদিকে দেখো ভাত বসিয়ে দিয়েছে, ভাত হচ্ছে। আর এইদিকে আমার একটা দাদা হচ্ছে মাংস এনেছে, মাংসগুলো ধোয়াধুয়ি করছে। আর তারপরে হচ্ছে সবাই সবজি কাটতে বসে গেছে। যাক আজকে তাহলে বসে বসেই খেতে পারবো মনে হচ্ছে। তাই এইদিকে দেখি সব দিদি বৌদি সবাই মিলে সবজি কাটছে, আর আমরা বসে বসে মানে সেই গেজাচ্ছি। একটু হাতে হাতে লেগে গেছে বোনরা, আর আমি বসেই এই ক্যামেরাম্যানের মতো ধরে আছি আর কি। নাহলে তোমাদের সাথে শেয়ার করব কিভাবে বলো, সবটাই তো শেয়ার করতে হবে না। আর তার মধ্যেই সেই মজাও করছি। এখনকার দিনে তো বাটনা করা সবাই ভুলেই গেছে। আর এইদিকে দেখো বৌদি বাটনা করছে, আর বৌদিকে আরো একটু খেপাচ্ছি আর কি। আর এইদিকে বাটনা করছে, আর এইদিকে হচ্ছে মানে রান্নাও বসিয়েছে, এইদিকে নাড়ানাড়িও করছে। তাই বৌদিকে বলছে আগে বাটনা করো, তারপরে তুমি নাড়ানাড়ি করবে। বলছে কি না না, আমার সব দিকেই তাল দিতে হবে, আমাকে এইদিকে হচ্ছে রান্নার জন্য নাড়তেও হবে, আবার এইদিকে হচ্ছে বাটনাও করতে হবে। চচ্চড়ি বসিয়ে দিয়েছে, চচ্চড়ি প্রায় মানে সব কিছু ভেজে নিচ্ছে এক এক করে। তারপরে হচ্ছে তোমার পিকনিকে শুধু কাজ করাটাই কি বড় কথা নাকি? এই দেখো এই গ্যাজানোর মধ্যেও এটাও হলো একটা বড় কাজ। আর এদিকে দেখো আমরা সবাই মিলে বসে গেছি, সেই মতো গ্যাজাচ্ছি, সবার সাথে পুরো গল্পে জমে গেছি। আর এইদিকে বৌদি বলো, ভাগ্নি বলো, বোন দিদি সবাই এসেছে, অনুষ্ঠান ছিল যার জন্য সবাই আমরা একসাথে হয়েছি, যার জন্য আরও পিকনিকের সেই মজাটা আরও হয়েছে বেশি। আর এইদিকে এখন হচ্ছে মাংসটাও বসিয়ে দিয়েছে, মাংস বলতে পেঁয়াজ ভাজাভাজি করছে, মাংসটা বসিয়ে দিয়ে অনেকটাই রাত্রি হয়ে গেছে।
এখন হচ্ছে চিকেন চাপ রান্না করা হবে। চিকেন চাপ রেডি হয়ে মানে মেরিনেট করা আছে। আর এই যে আমার এক ভাই, যে কোনো সময় মুখ দেখায় না, ওই দেখো। আর এই যে একটা দাদা, এই যে রান্না করবে। আর এই যে একটা ভাগনা, এই যে আর একটা দাদা, সবাই এখানে আছে।
পিকনিকে মুড়ি মাখা মানে খেতে তো বেশ ভালোই লাগে। আর এইদিকে দেখো মুড়ি মাখা মানে আস্তে নাস্তে পুরো একদম মানে কাড়াকাড়ি চলছে, এখনই হয়তো গামলাটা পুরো ফিনিশ হয়ে যাবে, এরকমভাবে সবাই একদম মুড়িটা নিচ্ছে তাই মনে হচ্ছে। আর এইদিকে দেখো এই যে তোমাদেরকে দেখালাম পেঁয়াজ ভাজা, তারপরে এই মাংসটা বসিয়ে দিয়েছে, চিকেন চাপ আছে এখানে। আর এখন আমার দাদাটাই রান্না করছে, আর আমি তার মধ্যে একটু এসেছি নাড়ানাড়ি করতে, কিন্তু এসে দেখছি বাপরে কড়াই তো নয়, খুন্তিটা কি ভার, আমার দ্বারা এত ভার খুন্তি নামানো মানে নাড়ানাড়ি করা সেই চাপ হয়ে যাচ্ছে, পরে ছেড়েই দিলাম। আর এইদিকে দেখো বাচ্চাগুলো পুরো খেলাতে মজে গেছে, সেই সুন্দর ওরা মাঠে মাঠ পেয়েছে একটা, সেখানে খেলাধুলা মানে খেলা করছে। আর এটা আমার একটা বিয়াই মশাই, তাকেও দেখাচ্ছি।
কমেন্ট করো। এই যে আমাদের রায়, ইহি, এই যে আমাদের রাহুল, এই যে রায়।
আর ঠান্ডার মধ্যে আগুন তাপাবো না তা তো হবে না, সত্যি খুব ঠান্ডা পড়েছিল। আর এই মানে দিকে বলছি কি যে একটু তাহলে আগুন তাপানো যাক, সবাই বলছে ঠিক আছে, বৌদি একদম সব রেডি টেডি করে দিল, একদম আমরা আগুন তাপাতে বসে গেছি, বেশ মজাও লাগছিল। আর একটা জিনিস কি বলতো, আগে না অনেক আগুন তাপাতাম, এখন তো আর ওরকমভাবে বসাই হয় না, আর আগুনের মধ্যে বসলে উঠতেও ইচ্ছে করে না। এই দেখো সবাই মিলে বসে গেছি, আর একদম উঠতেই ইচ্ছে করছে না, এতটা ভালো লাগছিল। এইদিকে আগুনও তাপাচ্ছি, আরেকদিকে আরেকটা টেনশন হচ্ছে, সেটা হচ্ছে আমার মেয়ের স্কুল আছে সকালবেলা, এখনও তো রান্না হয়নি, কতক্ষণে যে হবে, মাংসটা প্রায় অর্ধেক হয়েছে, এখনও পুরোটা হয়নি। আর মানে এটাই টেনশনে পড়ে গেছি যে কখন হবে, কখন যে যেতে হবে জানি না। আজকে মনে হচ্ছে অনেকটাই রাত্রি হয়ে যাবে। তা এখন দেখছি মাংস প্রায় শেষের দিকেই, মানে হয়েই গেছে, ভেবেছিলাম অর্ধেক হয়েছে, তা দেখলাম না হয়েই গেছে।
হ্যাঁ দিদি ভাই, এই বছর 14 হবে না?
মামা তাকায় আছে, মামাকে তোলা যাবে না ওর বাবা। এখন মাংসটা হয়েই গেছে, এখন সবাই খেতে বসে যাবে, তার কারণ অনেকটাই রাত্রি হয়ে গেছে, আর এতজন তো সবাই একসাথে বসা যাবে না, তার জন্য আগে এদেরকে বসিয়ে দিয়েছি, তারপরে আমরা বসবো। আর আমরা বসতে বসতে হয়তো প্রায় 2টোই বেজে যাবে, মানে বাড়ি যে ফিরতে ফিরতে। আর এখান থেকে আমাদের বাড়ি অনেকটাই দূর আছে, টোটোও পাওয়া যাবে কিনা জানি না, এত রাতে তো টোটো শীতের দিনে পাওয়াও যাবে না। যাক, আজকের মতো আমার ব্লগটাকে এখানেই শেষ করছি। ভালো লাগলেই অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করতে।